বিশিষ্ট সাংবাদিক sudhir choudhuri 7ই জুন 1974 সালে ভারতের হরিয়ানাতে জন্মগ্রহণ। স্নাতক করার জন্য sudhir choudhuri Delhi বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। স্নাতক শেষ করার পর তিনি সাংবাদিকতার ডিপ্লোমা করার জন্য নয়াদিল্লির গণযোগাযোগ ইনস্টিটিউটে যোগ দেন। যদিও প্রথম দিকে তিনি একজন সরকারি কর্মচারী হতে চেয়েছিলেন এবং ইউপিএসসি পরীক্ষার জন্য প্রস্তুতিও নিয়েছিলেন, তবে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। sudhir choudhuri বর্তমানে ভারতের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা প্রসার ভারতীর অধীনস্থ ডিডি নিউজের সাথে যুক্ত। তিনি এপ্রিল 2025-এ আজ তক থেকে পদত্যাগ করে ডিডি নিউজে যোগদান করেন এবং এই চ্যানেলের প্রধান সম্পাদক, এডিটর ইন চিফ হিসাবে দায়িত্ব পালন করছেন। এই অনুষ্ঠানটির জন্য প্রসার ভারতী তার সঙ্গে বার্ষিক 15 কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর আগে sudhir choudhuri আজ তক চ্যানেলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রোগ্রাম এবং জি নিউজে ডিএনএ প্রোগ্রাম করতেন। দুটি প্রোগ্রামই খুব জনপ্রিয় ছিল। 2013 সালে হিন্দি সম্প্রচার বিভাগে সাংবাদিকতার ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য রামনাথ গোয়েঙ্কা পুরস্কার পেয়েছেন। দিল্লির গণধর্ষণের শিকার মেয়ের বন্ধুর সঙ্গে সাক্ষাৎকার নেওয়ার জন্য sudhir choudhuri এই পুরস্কারটি জিতেছেন।